আল্লাহ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রসিম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় খুবই ভালো আছি। তো এই তো আজকে আমার বাসায় অনেক অনেক গেস্ট, অনেক অনেক রান্না বান্না হচ্ছে এবং কিসের জন্য এত রান্না বান্না করছি, কোথায় থেকে গেস্ট আসছে, কেন আসছে, সেটা আজকে ব্লগে আপনাদের সাথে শেয়ার করব এবং আমরা কি কি মজা করেছি আজকে হলিডেতে। একটা মজার কথা আপনাদেরকে বলি যে আমার প্রতিবেশী ভাবির ছেলেরা বলেছিল একবার আমার রান্নাবান্না আয়োজন দেখে যে ভাবিকে এমন কি যে Bilkis Khuky রান্না করছে, এটা আজকে তো নতুন রান্না করছে না, Bilkis Khuky তো অলওয়েজই রান্না বান্না করে, সারাক্ষণ তো ওনার কাজেই শুধু রান্না বান্না করা, কারণ উনি তো একজন শেফ। তো ভাবি যখন আমাকে কথাটা বলে আমরা খুব মজা পেয়েছিলাম, আর ওরা এত মজা করে কথাটা বলেছিল যে খুব ভালো লাগছিল। তো আজকের আয়োজনের কারণটা হচ্ছে আজকে এমনিতেই হলিডে, আর যেহেতু আমি ব্যস্ত থাকি সপ্তাহে রবি সোম মঙ্গল তিন দিনেই আমার কুকিং ক্লাস থাকে। সো হচ্ছে আজকে আমার বাসুর, দুই বাসুর, বাসুরের দুই ছেলে, আমার যা, ওনারা আসবেন আমার বাসায়, ওনাদেরকে ইনভাইট করা হয়েছে, কারণ আজকেই সময় এমনিতেই হলিডে সবারই বন্ধ, সামনে আবার স্পন্দনের এক্সাম, তারপর আমার বড় বাসুরের ছেলেরও ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছে আসানুল্লাহ, ওরও সেমিস্টার ফাইনাল চলছে। তো তার মধ্যেই ওরা আব্বু বলতেছে আজকেই তাহলে বলো, আমি বলছি হ্যাঁ বললে আজকেই আসতে বলো, যেহেতু আজকে হলিডে, হলিডেতে সবারই ছুটি, আমার তো শনিবারে আবার আমার অনেক কাজ থাকে, কারণ যেহেতু রবিবারে আমার ক্লাসটা থাকে, তো আগের দিন রাত্রে আমাকে রান্না করে রেখে যেতে হয়, পরের দিন ওরা ওভেনে গরম করে খায়। তো রবি সোম মঙ্গল আমি খুবই বিজি থাকি ক্লাসটা নিয়ে, আবার বাসায় প্র্যাকটিস করতে হয়। তো সেজন্য বৃহস্পতিবার আবার বাজার করলাম, যেহেতু নতুন মাস পড়েছে, মাসের বাজার তো করতে হয়, তো একদিনে তো আসলে হয় না। তো আমার মাছ মাংস কিছুই ছিল না, মানে সবচেয়ে বড় কথা কি, স্পন্দনের আব্বু হচ্ছে গরুর মাংসটা বিশেষ করে ফ্রিজে রেখে খায় না, তো সেজন্য আবার বাজার করলাম। আর আমার বাজারটা তো আমাকেই করতে হয়, করে এনে এই যে কাটাকুটি করে রান্না বান্না চড়ালাম, কিছু বৃহস্পতিবারে করলাম, আর বৃহস্পতিবারে কিন্তু আমি কিছু আগেই রেখেছিলাম কাজ, কাজে হচ্ছে শুক্রবারে যেহেতু আমার বাসায় গ্যাস থাকে না সেজন্য আর কি আগে থেকে একটু একটু আগিয়ে রাখা। তাই হচ্ছে শুক্রবার সকালেই ঘুম থেকে উঠে, সকাল আমার সকাল হয়তো আসলে দশটা থেকে এগারোটা, তো আমি উঠেছি কিন্তু দশটায়। উঠে আগে আমাদের নাস্তা রেডি করলাম, নাস্তা রেডি করে এক এক করে সব বসিয়ে দিয়েছি। এই যে দেখেন আমার গ্যাসের অবস্থা, মানে গ্যাস নাই, একদম কম, কাজে হচ্ছে একটু পরে তাও থাকবে না, তখন আবার সিলিন্ডারে রান্না করতে হবে। ইন্ডাকশানটাও নষ্ট হয়ে গিয়েছে, আর ইন্ডাকশানটা কলকাতা থেকে কিনা, এটা বাংলাদেশে ঠিক করতে পারছে না। তো আমি আপনাদের সাথে কিন্তু বকবক করছি, আমি এমনিতেই একটু বেশি বকবক করি, তাই নয় কি? তো আর বকবক করা ভালো, যারা খুব বেশি হাসে বেশি কথা বলে ওদের দুঃখ কষ্ট ওদেরকে স্পর্শ করতে পারে না, এটা কিন্তু খুব ভালো দিক দেখেন। তো বকবক করতে করতে আমি অনেক কিছু রান্না করে নিয়েছি।
চিংড়ি মাছ ফ্রাই করে নিয়েছি, তারপরে হচ্ছে রোস্টও আমার করা শেষ। ছোটো মাছটা রান্না করে রুই মাছও রান্না করে নিচ্ছি। ছোটো মাছটা কিন্তু আমি লাস্টে সিলিন্ডারেই করে নিলাম, কারণ আমার কিন্তু গ্যাস চলে গেছে। কোনোভাবে ভাত রান্না করেছি আর ডিমের কোরমা করবো, তাই ডিমটা বয়েল করতে পেরেছি। তারপরে গ্যাস একদম কমে গিয়েছে, এখন এক বার্নারে একদম নিভু নিভু আগুন থাকবে, সেটাতেই যা করা যায়।
তো এখন গ্যাসের চুলায় বসিয়ে দিলাম চাইনিজ সবজিটার মাংস এবং চিংড়ি মাছটা একটু ফ্রাই করে নিচ্ছি। আর হচ্ছে সিলিন্ডারে পোলাও বসিয়ে দিয়েছি। তো এখন যে এইভাবেই বাকি রান্নাগুলি শেষ করতে হবে। তো তো পোলাওটা রান্না হওয়ার সঙ্গে সঙ্গে এই যে ডিমটা ফ্রাই করে নিচ্ছি, ডিমের কোরমা করব তার জন্যে। আর এইদিকে এই যে আমার মেয়ে স্মিতা দেখেন বারান্দায় গিয়ে দেখে যে দুটি সাদা জবা ফুল ফুটেছে, সঙ্গে সঙ্গে ও ভিডিও করে নিল, ওর খুব পছন্দের ফুল। আর আগে তো আমার বারান্দায় অনেক সবজি চাষ করতাম, বিভিন্ন ধরনের পটল, টমেটো, মিষ্টি আলু, তারপরে হচ্ছে পেঁয়াজ, এই এই ধরনের সবজি ছিল, করলা ছিল, সিম ছিল, খুব হতো। কিন্তু এই বছর স্মিতা দেয়নি, এই বছর সব সবজিগুলি রূপটপে লাগানো হচ্ছে। আর ও ফুলের বাগান করেছে দুই বারান্দাতেই, ওর পছন্দের ফুলগুলি নিয়ে আসে, এনে এনে লাগানো হচ্ছে ফুলের গাছ। এই যে দেখেন অপরাজিতা গাছটা এত ভালো লাগে, আমার খুব পছন্দের একটি ফুল অপরাজিতা, কারণ আনকমন কালার। তো এর মধ্যে এই যে সবাই চলে আসছে, এসে এই যে টিভি দেখছে, শুধু আমার মেজু বাসুর এখনো আসেনি, সে আসছে মানে বিক্রমপুর মিষ্টির দোকানে গিয়েছে, বাস্তি মিষ্টি দই পছন্দ করে তার জন্য নিয়ে আসতে গেছে, মানে আমার মেয়ে স্মিতার জন্যে। আর এই যে দেখেন আমার গরুর মাংসটা কতটা লোভনীয় দেখাচ্ছে। আর এখানে পোলাও হয়ে গিয়েছে, যে পোলাওর মধ্যে আমি কিছু আলমন্ড দিয়ে দিয়েছি, পেঁয়াজ বেরেস্তাটা পরে দিয়ে দিব। আর কি কি রান্না করেছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুকসটা।
এই যে কষা গরুর মাংস, রুই মাছের দু পেঁয়াজা, করলা ভাজি, তারপর এই যে মিক্সড সালাদ আর চাইনিজ সবজির কালার দেখেন লুকস, এটা থাই কাঁচামরিচ দেওয়া হয়েছে, খুব সুন্দর লুকস দিচ্ছে। আর ডিমের কোরমা, ছোট মাছ বোনা, চিংড়ি মাছ ফ্রাই, আর এই যে হচ্ছে সবার পছন্দের মুরগির রোস্ট, পোলাও, সাদা ভাত তো রয়েছে, কারণ আমি তো রয়েছি কাজে সাদা ভাত তো থাকবে, আমি আর স্পন্দন সাদা ভাত থাকবে, ড্রিঙ্কস। আর এই যে আমার বাসন নিয়ে আসছে সেই বিক্রমপুরের মিষ্টি দই, আসলে বিক্রমপুরের দই মিষ্টিটা খুবই টেস্ট। শেষ পাতে রয়েছে দইয়ের সঙ্গে ফিন্নি, আর এখানে রয়েছে লেবু, আর এই যে স্পনগুলিও রেখেছি। ডাইনিং টেবিলটা সম্পূর্ণই কিন্তু স্মিতা সাজিয়েছে, আমি ওখান থেকে রান্না করে দিয়েছি, আর ও সব খাবারগুলি এনে এখানে ডেকোরেশন করলো।
আর এই যে এখন আমার মেজু বাসুর তো চলে আসছে, তো সবাই এত মনোযোগ দিয়ে টিভি দেখছে, কি দেখছে জানেন? আপনাদেরকে বলবো, দেবদাস মুভি দেখছে মুম্বাইয়েরটা, শাহরুখ খানের। আর ওই ফাঁকে ওরা ডাইনিং টেবিলে আসতে আসতে দেখিয়ে দিচ্ছি, এই যে স্মিতার রুমটা গুছগাছ করছে, এটা আমার স্মিতাই করেছে। কোনোভাবে আর কি আমি আর সময় দিতে পারিনি, বাসা তাই সাজালাম না, যেরকম ছিল সেরকমই জাস্ট একটু গুছানো হলো। তো ওর রুমটাও গুছিয়েছে, প্লাস দেখেন এই যে আমার রুমটাও ও যেরকম পারে সেরকম করেই গুছিয়েছে। মাশাআল্লাহ, আমার মেয়েটা অবশ্য আমার অনেক কাজে হেল্প করে পড়ালেখার পাশাপাশি। মানে অনেকে বলে যে এই সংসারে কাজকর্ম করলে পড়ার ক্ষতি হবে, আসলে এটা সম্পূর্ণ ভুল। মেয়ে বাচ্চা তো মায়ের হাতে হাতে একটু কাজ করে দিলে মায়েরও হেল্প হয়, প্লাস তারও শিখা হয়, আর ওর কাজ করার খুব আগ্রহ। আর এই যে আমার বারান্দার রানীদেরকে দেখাচ্ছে, যে আমার বারান্দার রানীগুলি আজকে অনেকগুলি গোলাপ ফুল ফুটেছে। সকালে ঘুম থেকে উঠে ফুলগুলি দেখে আমার এত ভালো লাগছে। যে কাটা মুকুট গাছেও অনেকগুলি ফুল হয়েছে, জিনিয়া ফুল হয়েছে, গাঁদা ফুল হয়েছে, তিনটা গাঁদা ফুল এখন ভালো করে ফুটেনি, কালকে ভালো করে ফুটে যাবে। এই যে জিনিয়াগুলি, কাঁচামরিচ গাছে তো অনেক কাঁচামরিচ ধরেছে, একটু পরেই উঠিয়ে নিয়ে যাবো যখন খেতে বসবো। আর এই যে দেখেন কম্পিউটার টেবিল, আর এই কম্পিউটার টেবিলের সঙ্গেই কিন্তু ফুলগুলি। কাজে আমি প্রায় এই কম্পিউটার টেবিলে বসে খাই এই ফুলের সাথে কথা বলতে বলতে, প্লাস অনেক চড়ুই পাখি আইসা বসে। আর ঘুম থেকে উঠে এই ব্যাট থেকে তাকালেই ফুলগুলি আমার চোখে পড়ে, আমার এত ভালো লাগে, খুব ভালো লাগে। তো চলেন, তো আমার আর স্মিতার রুম তো দেখলে হবে না, এখন স্পন্দনের রুম এবং স্পন্দনের বারান্দায় অনেকগুলি ফুল ফুটেছে, সেটা একটু শেয়ার করি। এই যে স্পন্দনের রুমটাও গুছিয়েছে, স্পন্দন না কিন্তু স্পন্দনের সব কাজ করে না, কিন্তু মাশাআল্লাহ আমার ছেলে আল্লাহ রহমত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজও পড়ে। এই যে কাঁচামরিচে দেখেন, কাঁচামরিচ অনেকগুলি কাঁচামরিচ পেকেও গিয়েছে, অনেক কাঁচামরিচ ধরছে, আসলে তোলার সময় পাচ্ছি না, কাঁচামরিচ পেকে যাচ্ছে। আচ্ছা, এই যে স্মিতা যে তখন ভিডিও করেছিল সেই সাদা জবাগুলি, খুব ভালো লাগছে জবাগুলি দেখে। আজকে দুদিন ধরে আমি বারান্দায় আসতেই পারছি না কাজের ব্যস্ততায়। আজকে স্মিতাতে ভিডিও করাতে আমি আসলাম একটু দেখতে, আপনাদেরকেও দেখালাম, আমি নিজেও দেখে গেলাম। তো যেহেতু পৌনে তিনটা বেজে গিয়েছে, সবাইকে এখন ডাইনিং টেবিলে ডেকে নিলাম। ফার্স্টে আমার বাসুর চলে আসলো, উনি বলতেছে আমি কাউকে কিছু বলবো না, আমার খিদে লেগেছে, আগে আমি খেতে চলে আসলাম, তোমরা আসতে চাইলে আসতে পারো। জাকির ভাই খুব মজা করছে আর কি। তো এই সবাই বসে গেল, এই যে আমার যা, তো সবাই টেবিলে বসে গেল। আর স্মিতা হচ্ছে মুভি দেখছে আর সোফায় বসে বসে খাচ্ছে। আসলে একসঙ্গে খাওয়ার মজাই আলাদা। আমার বড় বাসুর এখনো আসতে পারেনি, বড় বাসুর বড় বাসুরের ছেলে জিহান, ওরা সন্ধ্যার পরে আসবে। বড় বাসুর টিচার তো, ওনার স্টুডেন্ট রয়েছে, তাই সন্ধ্যার পরে আসবে। আসলে ডাইনিং টেবিলটা এমন একটা জায়গা যেখানে মানে সব ফ্যামিলির সব সদস্যরা একত্রিত হয় একমাত্র খাওয়ার সময়, প্লাস যার যা গল্প মন্তব্য আছে ডাইনিং টেবিলে একজন একজনকে শেয়ার করতে পারে। তাই ডাইনিং টেবিলটাকে আমি খুব সম্মান করি যে এইটাই হচ্ছে আমাদের ফ্যামিলির সবাই একত্রিত হওয়ার। আর আমার বাসার চারপাশ থেকে এত আলো আসে না, বেশি খোলামেলা তো, তাই হচ্ছে ভিডিও ছবি ভালো আসে না, অতিরিক্ত আলো আসে, মোটা মোটা পর্দা দেই তারপরেও। তো এই তো সবার খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখেন দুই ভাই নিলয় আর স্পন্দন দুজন ঘুমিয়ে গেছে স্পন্দনের রুমে। আর হচ্ছে এই যে সবাই আবারও সেই দেবদাস ছবি দেখছে, বুঝছেন, সবাই বিন্দাস বসে বসে ছবি দেখছে। আর এই ফাঁকে ওরা দই এবং ফিরনিটাও খেয়ে নিয়েছে। আর আমি ওইদিকে চা বসিয়ে দিয়েছি। জাকির ভাই প্রচুর চা খায়, মানে চা খাবে কম, কিন্তু কিছুক্ষণ পর পর উনি চা খায়। আর সত্যি কথা কি, আমরা যতই ব্যস্ত থাকি না কেন মনের খোরাক বললে তো একটা জিনিস রয়েছে, কাজে মাঝে মধ্যে যদি ফ্যামিলিরা সবাই একসাথে হয়, ফ্যামিলি অকেশন থাকে, তাইলে খুব ভালো হয় সবাই একসঙ্গে হওয়ার আর মজাই আলাদা। ডাল ভাত রান্না করেন আর পোলাও মাংস রান্না করেন, যাই খাই না কেন, কিন্তু একসাথে হওয়ার মজাটা আলাদা। এটা একটা মনের খোরাক, খুব দরকার সবার জীবনে। তো এই তো আমিও চাটা বানিয়ে নিয়ে আসলাম, ওরা মুভি দেখছে, মুভি দেখতে দেখতে চাটাও খেয়ে নিচ্ছে। আর চা খাওয়ার পর কিন্তু আমি এই ভিডিওটা কিছুক্ষণ এডিট করে আগেই রাখলাম, কারণ আজকের ভিডিও আমি আজকেই ছেড়ে দিব, সেজন্যে কিছুটা ভিডিও এডিট করে আমি আবার কিচেনে চলে আসলাম মোমো বানানোর জন্যে। তো আমি এবং আমার যা মানে আমার মেজো ভাবি দুজনে মিলে আমরা মোমো বানালাম। তো মোমো অলরেডি ওদেরকে দিয়ে আসছি, ওরা খাচ্ছে, আর কিছু মোমো বয়েল হচ্ছে। এই ফাঁকে আমি আর ভাবি যে ব্রেড টোস্ট করছি, এটা bird size chilli, bird size chilli দিয়ে এবং পেঁয়াজ রসুন এবং বাটারের সমন্বয়ে এই ব্রেড টোস্টটা চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। কাজেই সবাই এখন চা খাবো, তাই একটু ব্রেড টোস্টও মোমোর সঙ্গে করে নিচ্ছি। তো ব্রেড টোস্টটা হইতে হতে, তো ব্রেড টোস্টটা আমরা যখন ওভেনে দিলাম, তো ওভেনে ব্রেড টোস্টটা টোস্ট হতে হতে সবাই হচ্ছে মোমো খেয়ে নিচ্ছে। আর এদিকে ওভেনে ব্রেড টোস্ট হয়ে গেছে, বেশ সময় তো লাগে না, অনলি দশ মিনিট উপর নিচ দিয়ে। তো হচ্ছে ব্রেড টোস্টও চলে আসছে আর চাও নিয়ে আসছে। কাজে সবাই হচ্ছে ব্রেড টোস্ট খেয়ে এখন চা খাবে। আর ওইদিকে স্পন্দনের আব্বু চলে গিয়েছে আমার বড় বাসুরকে পিক করার জন্যে। বাসুর এবং বাসুরের ছেলে জিহান দুইজনে আসছে। তো এই তো স্পন্দনের বাবাও এর মধ্যে আমার বড় বাসুরকে নিয়ে আসছে, যে বড় বাসুর আসার সময় আমার জন্যে কাঁচা মিঠা আম নিয়ে আসছে, এটা কাঁচা খেতে অনেক মিষ্টি। এই যে আমার বড় বাসুর তো এনে আমাদের সাথে দুষ্টামি করছে যে তোমাদের জন্য কাঁচা মিঠা আম গাছ থেকে পেরে নিয়ে আসছি, আসলে তো লালবাগ থেকে কিনে আনছে। এই যে জিহান বড় বাসুরের ছেলে। তো এই যে এসে ওরা একটু খেলো নাস্তা, হালকা পাতলা খেয়েই দেখেন বসে গেল স্মিতার রুমে। ওরা
মোবাইলে গেমস খেলছে সবাই বোনগুলি মিলে। ওরা এমনই হয়, একসাথে হলে এই ধরনের আড্ডায় জমে যায়। আর এই যে আমার বড় বাসুর হালকা পাতলা কিছু খাচ্ছে নাস্তা, আর আমার মেজুজা হচ্ছে কাঁচা মিঠা আমটা কেটে নিয়ে আসছে এবং সবাই খুব মজা করে খাচ্ছে। তারপর আজকে তো সারা রাত গল্প গুজব আনন্দ উৎসব আড্ডা জমে যাবে। তো আমি যেহেতু এখন ভিডিওটা আপলোড দিব তাই পরে ভিডিওটা আর অ্যাড করতে পারিনি। তো এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।